ঠিক আছে, হ্যালো এভরিওয়ান। আচ্ছা, আগের ভিডিওতে আমরা কোনো বস্তুর উপরে যখন আধান নিরবচ্ছিন্নভাবে বন্টিত রয়েছে সেটা করেছি। সেটা তিন রকম ছিল। কী কী দেখেছিলাম? একটা মানে লাইন বরাবর রয়েছে, সেটাকে বলা হয় রৈখিক আধান বন্টন, ঠিক আছে। কোনো আধান যদি কি হয়, যদি তলের উপরে থাকে, মানে অসংখ্য আধান রয়েছে, তখন তাকে কি বলা হয়? ক্ষেত্র আধান বন্টন। যদি কোনো আয়তনের মধ্যে কি থাকে থাকে মানে আয়তন জুড়ে থাকে, তাকে কী বলবো আমরা? আয়তন আধান বন্টন, ঠিক আছে। তা আজকে যেটা করছি সেটা হচ্ছে ক্ষেত্র আধান বন্টন। ক্ষেত্র আধান বন্টনটা কি, একটা এক্সাম্পল দেখাচ্ছি। ধরো এটা একটা তল, ঠিক আছে। তাহলে এই তলের উপর কী রয়েছে? অসংখ্য আধান রয়েছে। তো এখানে প্রচুর আধান রয়েছে, পরপর রয়েছে। তাহলে যখন অসংখ্য আধান কোনো তলের উপরে কী রয়েছে, মানে বন্টিত রয়েছে, তখন তাকে আমরা কি বলবো? ক্ষেত্র আধান বন্টন। তাহলে ধরো এটা একটা তল, তাহলে এই তলের ক্ষেত্রফল ধরো এস, টোটালটা এস, তাই তো। আধান হচ্ছে ধরো কিউ, টোটাল আধান ধরলাম কিউ, রাইট। তাহলে এগুলো আমরা আলোচনা করি। তা ধরি ধরো এটা একটা তল ধরলাম, ঠিক আছে। তাহলে এই একটা তল, তাহলে এই তলে আধান হচ্ছে প্লাস কিউ রয়েছে, অসংখ্য আধান রয়েছে, ঠিক আছে, প্লাস কিউ আধান রয়েছে। তাহলে কী হলাম, ধরি একটি তল, সেই তলের তলটা কত? এস, তাই তো। একটি তল এস যার ওপর কিউ আধান বন্টিত আছে। কিভাবে বন্টিত আছে? নিরবচ্ছিন্নভাবে বন্টিত রয়েছে, ঠিক আছে। এবার আধানে যখন কোনো আধান কোনো তলের ওপরে নিরবচ্ছিন্নভাবে বন্টিত থাকে, তখন সেই আধানের মান বার করার জন্য একটা রাশি লাগে, যে রাশিটিকে বলা হয় আধানের তলমাত্রিক ঘনত্ব। তাহলে তলমাত্রিক ঘনত্ব কাকে বলবো? আধানের তলমাত্রিক ঘনত্ব হচ্ছে আধান বাই ক্ষেত্রফল। যদি রৈখিক ঘনত্ব হয়, রৈখিক মানে কি লাইন বরাবর, তাহলে কি বলেছিলাম? আধান বাই দৈর্ঘ্য, লাইনের দৈর্ঘ্য কত? এল হয়। যদি আয়তন বরাবর হয় তাহলে কী হবে? আয়তন বাই আধান বাই কি আয়তন, যা বলবে সেটা লিখতে হবে, ঠিক আছে। তাহলে আধানের আধানের তল মাত্রিক ঘনত্ব ফর্মুলা কী হবে? এটা বলা হয় সিগমা। আধানের তলমাত্রিক ঘনত্বকে সিগমা দ্বারা প্রকাশ করা হয়। তাহলে সিগমা is equal to হচ্ছে আধান বাই আধান বাই হচ্ছে ক্ষেত্রফল, ঠিক আছে, আধান বাই ক্ষেত্রফল। তাহলে আধান কত ছিল? কিউ, রাইট। ক্ষেত্রফল কত? এস।
বা ডিএ বা এ যা বলবে, রাইট? তাহলে এখান থেকে কিউ কত পাচ্ছ? এখান থেকে কিউ কত পাচ্ছি? সিগমা ইন্টু এস, এইটা, রাইট? এবার কি করলাম, এই তলের উপরে একটা ছোট্ট একটা অংশ কল্পনা করলাম, সেই ছোট্ট অংশ ধরলাম এইটা, এইটা একটা ছোট্ট একটা অংশ ডিএস, ঠিক আছে? এটা কত? ডিএস। তাহলে ডিএস এ আধান তো থাকবে, তাহলে ছোট্ট অংশে আধান হচ্ছে ডি কিউ, ছোট্ট অংশে আধান কত হচ্ছে? ডি কিউ, ঠিক আছে? তাহলে ডিএস ক্ষুদ্র অংশ কল্পনা করা হলো, ঠিক আছে? এবং ডিএস এর দরুন আধানের তলমাত্রিক ঘনত্ব সিগমা। ফর্মুলা কি? একই ফর্মুলা, আধান বাই ক্ষেত্রফল। আধান কত এখানে? ডিকিউ। ক্ষেত্রফল কত? ডিএস। তাহলে কী লিখবো? আধান হচ্ছে ডিকিউ, ক্ষেত্রফল কত হচ্ছে? ডিএস। তাহলে এখান থেকে বলো ডিকিউ কত পাচ্ছি? তাহলে ডিকিউ পাচ্ছি সিগমা ইন্টু কি? ডিএস। এটা পেয়ে গেলাম। এবার কুলম্বের সূত্র করবো আগের মতো করে, কারণ কুলম্বের সূত্রের জন্য কী লাগবে? একটা টেস্ট চার্জ লাগবে। তাহলে সেই টেস্ট চার্জ ধরো এটা কিউ, এখানে একটা আধান রয়েছে কিউ not, তাহলে টেস্ট চার্জ এই তল থেকে ধরো আর দূরত্ব রয়েছে, তাই তো? তাহলে ধরো আর দূরত্ব, তাহলে এখানেও ডিকিউ চার্জ রয়েছে, এখানে কি টেস্ট চার্জ পরীক্ষক আধান কিউ যে রয়েছে, তাদের মধ্যে কি যে দূরত্ব রয়েছে। তাহলে কুলম্বের সূত্র কি? মানে এই চার্জ এবং এই চার্জের জন্য কি বল পাবো, তাহলে সেই বলের ফর্মুলা কি? ডিএফ, তাই তো? তাহলে সেই বলের ফর্মুলা হচ্ছে ডিএফ সমান কি? One by four pi epsilon naught, তাহলে কিউ not into কি? D Q by R square. Okay, ভালো করে লক্ষ্য করো, তাহলে ওয়ান বাই কী পাচ্ছি? Four pi epsilon naught Q naught into D Q হলো কত? দেখো ডিকিউ হচ্ছে সিগমা ইন্টু ডিএস, তাহলে এখানে সিগমা ইন্টু ডিএস বসিয়ে দিলাম, তাহলে সিগমা ইন্টু ডিএস বাই কত? আর স্কোয়ার। তাহলে এটা এটা কি ছোট্ট অংশের দরুন, তাহলে সমগ্র অংশগুলো কী হবে? সমগ্র অংশগুলো আমাকে ইন্টিগ্রেশন করতে হবে, রাইট? তাহলে সমগ্র অংশের দরুন কী পাচ্ছি? সমগ্র অংশের দরুন পাচ্ছি F is equal to integration one by four pi epsilon naught Q naught sigma D S by R square হয়ে গেল। সিমিলারলি যদি আমরা মানে আয়তন মাত্রিক যদি করি, মানে আয়তনের উপর যদি বন্টিত করি, তাহলে একই ফর্মুলা আসবে। এখানে কি আসবে? এফ is equal to আসবে one by four pi epsilon naught, তাই তো? এখানে কিউ জিরো আসবে, এখানে সিগমার জায়গায় কি আসবে? রো। যেহেতু আয়তন, আয় রোকে কী বলা হয়? আধানের আয়তন মাত্রিক ঘনত্ব, ভলিউম চার্জ ডেন্সিটি। ডিএস মানে কি এরিয়া, তাহলে এখানে কি আসবে? ভলিউম। ভলিউম হলে কী হবে? ইন্টু ডিভি আসবে, আয়তন, ভি মানে ভলিউম বোঝাচ্ছে, বাই কি আসবে? আর স্কোয়ার আসবে, একই ফর্মুলা, সেম ফর্মুলা। ওকে, ঠিক আছে, এবার লেখো মেন হচ্ছে ভেরি ইম্পর্ট্যান্ট একটা জিনিস, লেখো তড়িৎ ক্ষেত্র। তড়িৎ ক্ষেত্রটা কি? ইলেকট্রিক ফিল্ড কি? ইলেকট্রিক ফিল্ড হচ্ছে ধরো এটা একটা আধান নিচ্ছি প্লাস কিউ, তাই ইলেকট্রিক হচ্ছে কোনো আধানের চারপাশে যতটা অঞ্চলের মধ্যে আকর্ষণ বা বিকর্ষণ বল কাজ করে সেই অঞ্চলটাকে আমরা কি বলবো? তড়িৎ ক্ষেত্র। একটা ভালো একটা উদাহরণ দিচ্ছি, তাহলে বুঝতে পারবে। ধরো এটা একটা চুম্বক, ঠিক আছে? তাহলে এই চুম্বকের কাছে আমি কি করলাম, এই চুম্বকের কাছে আমি সাপোজ একটা লোহা নিলাম, তাই তো? তাহলে লোহা এই চুম্বককে কী করবে? আকর্ষণ করবে। যদি কাছে নিয়ে যায় তাহলে কী হবে? বেশি আকর্ষণ করবে, তাই তো? এটা চুম্বক, এটা লোহা। আচ্ছা, দূরে নিয়ে যাও, আকর্ষণ আগে থেকে কী কমবে, আরও দূরে নিয়ে যাও, আকর্ষণ আছে আরও কমে যাচ্ছে, একটা সময় কী হবে? আকর্ষণ করছে না, তাই তো? তাহলে দেখো এই দূরত্ব থেকে ধরো সাপোজ আর আকর্ষণ করছে না, তাহলে এই এই একটা একটা বাউন্ডারি ড্র করা হবে একটা, তাহলে যে অঞ্চলটা তুমি পেলে, তাই তো, তাহলে সেই অঞ্চলটাকে আমরা বলবো একটা ক্ষেত্র বলবো। চুম্বকের পরিবর্তে তুমি একটা আধান নাও, এটা প্লাস কিউ আধান নিয়েছো, ধরো এটা মাইনাস কিউ আধান, তাহলে কি আকর্ষণ করবে, তাই তো? আরও দূরে গেলে কি আকর্ষণ কী হবে? কমে যাবে আস্তে আস্তে, আরও দূরে গেলে কমে যাবে। তাহলে এই একটা এরিয়া কল্পনা করো, this area is called কি? ইলেকট্রিক ফিল্ড বা তড়িৎ ক্ষেত্র, ঠিক আছে? তাহলে তড়িৎ ক্ষেত্র কি? তড়িৎ ক্ষেত্র হচ্ছে কোনো আধানের চারপাশে যতটা অঞ্চলের মধ্যে অন্য কোনো আধান রাখলে আকর্ষণ বা কি বিকর্ষণ বল কাজ করে, তাকে বলবো তড়িৎ ক্ষেত্র, ঠিক আছে? তাহলে কোনো কোনো আধানের চারপাশে চারিদিকে যতটা অঞ্চলের মধ্যে কোনো আধান রাখলে আকর্ষণ বা বিকর্ষণ বল কাজ করে তাকে তড়িৎ ক্ষেত্র বলে। বাস্তবে কি হয়, তড়িৎ ক্ষেত্রর যে রেঞ্জ সেটা মানে এইখান থেকে অসীম অবধি বিস্তৃত হতে পারে, শূন্য থেকে অসীম অবধি বিস্তৃত হতে পারে। কিন্তু বাস্তবে কি দেখা যায়, বাস্তবে দেখা যায় একটা সার্টেন দূরত্বে গিয়ে আর তড়িৎ ক্ষেত্র পাওয়া যায় না, ঠিক আছে? এইগুলো। আচ্ছা, তো এবার হচ্ছে তড়িৎ ক্ষেত্র প্রাবল্য কি, লেখো তড়িৎ ক্ষেত্র প্রাবল্য, ঠিক আছে, ইলেকট্রিক ফিল্ড ইন্টেন্সিটি, তাহলে তড়িৎ ক্ষেত্র প্রাবল্য এটা কি, ধরো এটা একটা তড়িৎ ক্ষেত্র, ঠিক আছে, এটা তড়িৎ ক্ষেত্র, তাহলে এই তড়িৎ ক্ষেত্রের জন্য কার জন্য সৃষ্টি হচ্ছে একটা প্লাস কিউ আধানের জন্য তৈরি হয়েছে এখানে একটা। তাহলে এই তড়িৎ ক্ষেত্রের মধ্যে আমি একটা অন্য কোনো একটা আধান রাখবো, ধরো একটা আধান রাখলাম ধরো কিউ ওয়ান বা কিউ জিরো, যার ভ্যালুটা কত, যার ভ্যালুটা হচ্ছে ওয়ান, মানে একক ধনাত্মক আধান, এর ভ্যালুটা কত ওয়ান। তাহলে কি বলছে, কোনো তড়িৎ ক্ষেত্রের চারপাশে যদি একটা একক ধনাত্মক আধান রাখি, ভ্যালুটা ওয়ান, একক ধনাত্মক আধান রাখলে আধানটি যে বল অনুভব করবে তাকে ওই বিন্দুতে কি বলবো, তড়িৎ ক্ষেত্র প্রাবল্য বলা হয়, ঠিক আছে। তাহলে কোনো তড়িৎ ক্ষেত্রের মধ্যে একক ধনাত্মক আধান রাখলে আধানটি যে বল অনুভব করে তাকে ওই বিন্দুতে তড়িৎ ক্ষেত্র প্রাবল্য বলে, ঠিক আছে। আচ্ছা, এটা স্টার দিয়ে লিখে রাখো, যদি কোনো বিন্দুতে তড়িৎ ক্ষেত্র প্রাবল্য ই এবং এবং টেস্ট চার্জ এবং আধান কিউ জিরো হয়, তাহলে কিউ জিরোটা যে বল অনুভব করবে সেই বলের মানটা হচ্ছে, সেই বলটা হচ্ছে কত, F vector is equal to হচ্ছে E vector into Q naught. এটা ভালো করে মাথায় রাখবে, তাই তো। তাহলে কোনো বিন্দু মধ্যে যদি ইলেকট্রিক ফিল্ড থাকে একটা বিন্দুতে, তাহলে সেই বিন্দুতে যদি কোনো একটা আধান রাখা হয় কিউ not, Q not আধান রাখা হয়, তাহলে সেই আধানটি যে বল অনুভব করবে সেই বলটা কত হচ্ছে ই ইন্টু কিউ। মাথায় রাখবে তড়িৎ ক্ষেত্রে তড়িৎ ক্ষেত্র প্রাবল্যের অভিমুখ, হ্যাঁ তড়িৎ ক্ষেত্র প্রাবল্যের অভিমুখ হচ্ছে ধনাত্মক আধান থেকে বাইরের দিকে, এবং যদি আধানটা ঋণাত্মক হয় তাহলে কী হবে, আধানের দিকে হবে। হ্যাঁ, লেখো তড়িৎ তড়িৎ ক্ষেত্র প্রাবল্যের অভিমুখ আধান থেকে বাইরের দিকে, বাইরের দিকে কখন এটা যদি সেটা ধনাত্মক হয়, কোন ক্ষেত্রে এটা হচ্ছে আধানটা যদি পজিটিভ হয়, ঠিক আছে। আধান যদি ঋণাত্মক হয়, আধান ঋণাত্মক হলে অভিমুখ কার অভিমুখ? তড়িৎ ক্ষেত্র প্রাবল্যের অভিমুখ কোন দিকে হবে? আধানের দিকে হবে, আধানের আধানের দিকে। দেখো ভেরি ইম্পর্ট্যান্ট, নিউমেরিক্যাল করতে গেলে এ দুটোই লাগবে, এটা যদি না বুঝি কোনো নিউমেরিক্যাল আমরা করতে পারবো না, পরে আমি করাবো এগুলো সব। আচ্ছা এবার দেখো আমরা এটা পেয়েছি, এফ সমান কী পেয়েছি? ই ইন্টু কিউ not পেয়েছি, জাস্ট মানগুলো লিখছি। তাহলে দেখো এফ is equal to কী পাচ্ছি? E into Q naught, right. এখান থেকে ই কত পাচ্ছি? এখান থেকে ই পাচ্ছি F by Q naught, right. আচ্ছা তাহলে ই এর আমরা ইউনিট বার করবো, তাহলে এসআইতে, তাই তো, এসআইতে ই এর ইউনিট বার করবো। এফ মানে কি? বল বোঝায়, তাহলে বলের ইউনিট কি? নিউটন, তাহলে নিউটন বসালাম। কিউ মানে কি? আধান, আধানের ইউনিট কি? কুলম, তাহলে কুলম বসালাম। তাহলে ই এর একক কী পেলাম? নিউটন পার কুলম। তড়িৎ ক্ষেত্র প্রাবল্য একক কী পেলাম? নিউটন পার কুলম। সিজিএসে কী হবে? সিজে হচ্ছে ডাইন পার স্ট্যাট কুলম, তাহলে এটা হচ্ছে কি এসআইতে। আর সিজিএসে কী হবে? সিজিএসে হবে ডাইন পার স্ট্যাট কুলম, ঠিক আছে, এটা হচ্ছে ইউনিট। আচ্ছা এর আমরা কী করবো? ডাইমেনশন বার করবো। তাহলে এ ডাইমেনশন বা মাত্রা লিখে রাখো। এ ডাইমেনশন মানে কি? এ ডাইমেনশন হচ্ছে এফ এর মাত্রা বাই কি আধানের মাত্রা। তাহলে এফ এর মাত্রা কি? এফ এর মাত্রা M L T minus two, আগে ক্লাস ইলেভেনে ছিল, বাই আধানের মাত্রা কি? আধানের মাত্রা হচ্ছে, দেখো আধান হচ্ছে কারেন্ট সমান হচ্ছে আধান বাই টাইম, রাইট। তাহলে এখানে আধান কত হচ্ছে? আধান হচ্ছে I into টি, তাই তো। তাহলে আই মানে কি? কারেন্ট, তাহলে কারেন্টের মাত্রা কি? কারেন্টের মাত্রা হচ্ছে অ্যাম্পিয়ার, আর টি এর মাত্রা কি? টাইম। তাহলে এটা আমরা কি বলতে পারি? এ ইন্টু টি অ্যাম্পিয়ার। তাহলে এখানে কি লিখবো? A into T, third bracket, right. তাহলে এখান থেকে ই কত পাচ্ছি? ই পাচ্ছি দেখো M L T minus two, এই টিটা নিচে আছে, উপরে গেলে কী হবে? মাইনাস ওয়ান হয়ে যাবে, তাহলে মাইনাস মাইনাসে কী হবে? প্লাস হয়ে যাবে, তাহলে মাইনাস থ্রি হয়ে গেলো। আর এটা কী গেলো? এটা উপরে চলে গেলো, মাইনাস ওয়ান হয়ে গেল। তাহলে এটা হচ্ছে কি ইলেকট্রিক ফিল্ডের মাত্রা, ঠিক আছে। আচ্ছা তাহলে কোনো বিন্দুতে ধরো একটা বিন্দু রয়েছে, ধরো এটা একটা বিন্দু রয়েছে, তাই তো? এটা তড়িৎ ক্ষেত্র রয়েছে। তাহলে এই তড়িৎ ক্ষেত্রের মধ্যে একটা বিন্দু, ধরো এটা একটা বিন্দু, এই বিন্দুতে একটা আধান রয়েছে, ধনাত্মক আধান কিউ not, তাই তো? তাহলে এই বিন্দুর জন্য, মানে এই বিন্দুতে আমি কী করবে, ইলেকট্রিক ফিল্ড বার করবে, রাইট? এবং এই বিন্দুটার মধ্যে বা এই তড়িৎ ক্ষেত্র যেই মাধ্যমে রয়েছে সেটা হচ্ছে এপসাইলন not. তাহলে এই ফর্মুলাটা লিখে রাখো। ই ভেক্টর কত হচ্ছে? ই ভেক্টর হচ্ছে one by four pi epsilon naught Q by R square, ঠিক আছে? এবার আমরা কী করবো, ইলেকট্রিক ফিল্ডের সঙ্গে এই যে ডিস্ট্যান্স তার গ্রাফ বার করবো, দেখে নাও। তাহলে এখান থেকে কী পাচ্ছি, ই প্রপোর্শনাল কী পাচ্ছি, one by R square, right? গ্রাফগুলো করছে দেখো ভালো করে। তাহলে একদিকে পাচ্ছি ই, এদিকে পাচ্ছি কি আর, গ্রাফটা এরকম হবে, ঠিক আছে? দেখো ইনভার্সলি প্রপোর্শনাল আছে না? আবার যদি ই এর সঙ্গে আমরা আর এর ওয়ান বাই আর স্কোয়ার করি, এর সঙ্গে যদি ওয়ান বাই আর স্কোয়ার করি তাহলে পুরো স্ট্রেট লাইন পাবো। এটা গ্রাফ। একটা অঙ্ক দিই, তারা ভালো বুঝতে পারবে অঙ্কটা কি। ধরো এটা একটা স্কোয়ার আছে, বর্গক্ষেত্র, ঠিক আছে? এটা একটা বর্গক্ষেত্র। তাহলে এই বর্গক্ষেত্রের side A B C D বলেছে যে এই বর্গক্ষেত্রের কর্ণদ্বয়ের ছেদবিন্দুতে তড়িৎ ক্ষেত্র প্রাবল্য নির্ণয় করো। তাহলে ধরো এখানে প্লাস কিউ, এখানে টোয়েন্টি আধান আছে, এখানে কত আধান আছে, টোয়েন্টি ইএসইউ আধান, এখানেও কত আছে টোয়েন্টি ইএসইউ আধান, এখানেও কত আছে টোয়েন্টি ইএসইউ, এখানেও কত আছে টোয়েন্টি ইএসইউ আধান আছে। ইএসইউ মানে কি? ইএসইউ মানে হচ্ছে সিজিএস পদ্ধতিতে আধানের ইউনিট বা একক। বার করতে বলেছে কি, বার করতে হচ্ছে এই যে কর্ণ আছে, কর্ণদের ছেদ বিন্দুতে ক্ষেত্র প্রাবল্য বার করতে হচ্ছে। এটা কি কর্ণ, এটাও কি কর্ণ, আচ্ছা এটা দৈর্ঘ্য এ, এটাও এ, এটাও এ। বর্গক্ষেত্র মানে কি? বর্গক্ষেত্র মানে যে চারটে বাহু দৈর্ঘ্য সমান, দেখো সমান করে দিয়েছি, রাইট? এটা ধরো ছেদবিন্দু, রাইট? ভালো করে লক্ষ্য করো, এখানেও প্লাস কিউ, এখানেও কত প্লাস কিউ, এখানে কত প্লাস কিউ, এখানে কত প্লাস কিউ, রাইট? তাহলে বার করবো কোথায়? ও পয়েন্টে বার করবো। তাহলে কীভাবে বার করবো? প্লাস কিউ আধানের জন্য, মানে এই যে টোয়েন্টি you আধান কোন বিন্দুতে? এ বিন্দুতে। তাহলে এই আধানের জন্য এইখানে তড়িৎ ক্ষেত্র প্রাবল্য কোন দিকে হবে? দেখো আগে বলেছি যদি আধানটা ধনাত্মক হয় তাহলে যেখানে বার করছি সেই সেখান থেকে বাইরের দিকে হবে। তাহলে বাইরের দিকে বলতে কত? এই দিকে হচ্ছে ডাইরেকশান, রাইট? তাহলে এটা হচ্ছে suppose E A vector. Formula কি? ফর্মুলা হচ্ছে এইটা one by four pi epsilon naught Q by R square, right? তাহলে কত হচ্ছে one by four pi epsilon naught Q, Q বলতে কত?
টোয়েন্টি, তাহলে twenty by R square, R square বলতে কত? ও এ, তার কি হোল স্কোয়ার। ডাইরেকশন কোন দিকে আছে? আধান ধনাত্মক, তাহলে এখানে বার করছি বাইরের দিকে, তাহলে কী হবে? ও সি বরাবর হচ্ছে, ও সি বরাবর, ঠিক আছে। সিমিলারলি দেখো সি বিন্দুতে প্লাস কিউ আধান আছে, কোথায় বার করব? এখানে বার করব। তাহলে এই আধানের জন্য ইলেকট্রিক ফিল্ড কোন দিকে হবে? এই দিকে বার করব। এইখানে বার করছি, যেহেতু আধানটা ধনাত্মক তাহলে কি বাইরের দিকে হবে। তাহলে এইটার জন্য কোন দিকে হচ্ছে? এই দিকে। তাহলে এটা কত পাচ্ছি? ইসি ওয়ান বাই কী পাচ্ছি? ফোর পাই এপসাইলন not. আধান কত? ফর্মুলা কি? Q by R square formula. তাহলে এখানে কিউ বলতে কত? টোয়েন্টি বাই কত? সিও, রাইট? সিও the whole square. কোন দিকে হচ্ছে? ও এ বরাবর হচ্ছে, ও এ বরাবর। ভালো করে লক্ষ্য করো, এটা হচ্ছে এ, এটা এ, তাহলে এ স্কোয়ার, এটা কি লম্ব, এটা ভূমি, এটা অতিভুজ। তাহলে A square plus A square কত? টু এ স্কোয়ার। তাহলে অতিভুজ কত পেলাম? অতিভুজ পাচ্ছি টু স্কোয়ার রুট ওভার, তাহলে কত পাচ্ছি? রুট টু ইন্টু এ। তাহলে টোটালটা কত? রুট টু এ। তাহলে এইটুকু কত হচ্ছে? বাই টু, ঠিক আছে। তাহলে এই যে ও এ বা ও সি ও ভ্যালুগুলো কত? Root two by two by A, দুটো ভ্যালু সমান। দেখো এটাও যা টোয়েন্টি, এটাও টোয়েন্টি, এই ভ্যালু যা সমান, এই ভ্যালু সমান। তাহলে এটা এইদিকে, এটা এইদিকে, দুটো কি সমান এবং কি বিপরীত, তাহলে একে অপরকে কী করবে? ক্যান্সেল করে দেবে। তাহলে এই বরাবর কি কোনো ফিল্ড নেই। সিমিলারলি দেখো এদিকেও যা এদিকেও তাই, তাহলে এদিকেও কী করবে? কোনো ফিল্ড নেই, তাহলে এদিকেও ক্যান্সেল করে দেবে, তাই তো? তাহলে এদিকেও কোনো রেজাল্টেড নেই, এদিকেও কোনো রেজাল্টেড নেই। তাহলে ও বিন্দুতে কী হচ্ছে? ও বিন্দুতে আমার টোটাল ফিল্ড কত হচ্ছে? জিরো হচ্ছে। তাহলে একটা বর্গক্ষেত্র থাকছে, তাহলে সেই বর্গক্ষেত্রের চারটে বাহু আছে, এ এ এ রয়েছে, সমান বাহু রয়েছে। আধান কত হয়েছে? প্রত্যেকটা টোয়েন্টি ইউএসও আধান রয়েছে। তাহলে বর্গক্ষেত্রের ছেদ বিন্দুতে, কোন ছেদ বিন্দুতে? কর্ণদ্বয়ের ছেদ বিন্দুতে ইলেকট্রিক ফিল্ড কত হচ্ছে? Zero, right? ওকে।